আলোচনার গোষ্ঠী কিলাই, আলোচনা লাগবে না, উপদেষ্টারাই বলবে অমুক তারিখে নিষিদ্ধ হবে।
আজকে একটা ধাঁধা দেই আপনাদের। উত্তর আপনার মনে তাৎক্ষণিকভাবে আসলেই ধরে নিতে হবে আপনি বেশ রাজনীতিক সচেতন মানুষ। বলুন তো, বাংলাদেশের কোন রাজনৈতিক দল নিজেই নিজেকে নিষিদ্ধ করেছিল? উত্তর সহজ, যারা এখনও ভেবে পাননি তাদের জন্য উত্তর। মনে আছে ১৯৭৫ সালের কথা? ৭ই জুন যখন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা bakshal প্রতিষ্ঠা করা হয়, তখন বিলুপ্ত করা হয়েছিল আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল। তার মানে কি দাঁড়ালো? আওয়ামী লীগ নিজেই নিজেকে একবার নিষিদ্ধ করেছিল। পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। এটা তো আওয়ামী লীগের স্বঘোষিত নিষিদ্ধের ইতিহাস। sheikhhasina যখন bakshal দুইয়ের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখন তিনিও কুপোকাত। শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনারও রাজনৈতিক কবর রচিত হলো তার দম্ভচূর্ণের মধ্য দিয়ে। সে যাই হোক, এবার আবারও ফিরি রাজনৈতিক দল নিষিদ্ধের প্রশ্নে। জামাত ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল sheikhhasina সরকার। ২০২৪ সালের ১ আগস্ট প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। কিন্তু ওইটাই প্রথম নিষিদ্ধের বিষয় নয় জামায়াতের জন্য। তারও আগে তিনবার নিষিদ্ধ হয়েছিল জামায়াতে ইসলামী। স্বাধীনতার পর ১৯৭২ সালে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে। প্রথমবার ১৯৫৮ সালে পাকিস্তানে জামায়াতকে নিষিদ্ধ করা হয়। সেবার সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে দলটি নিষিদ্ধ হয়। তবে অল্পদিন পরেই তারা আবার রাজনীতি করার সুযোগ পায়। এরপর ১৯৬৪ সালে আবারও নিষিদ্ধ করা হয় জামায়াতকে। এবার কারণ হিসাবে বলা হয় মুসলিম পরিবার আইনের বিরোধিতা। নিষিদ্ধ হলেও বারে বারে ঘুরে দাঁড়িয়েছে জামায়াত। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এলো তুমুলভাবে। পক্ষ বিপক্ষ সবই আছে। যেহেতু ছাত্ররাই হটিয়েছে হাসিনাকে, তাই জাতীয় নাগরিক পার্টির প্রধান প্রতিপক্ষ এখনও আওয়ামী লীগ। হাসিনার দলকে পুরোপুরি ধ্বংস করে দিতে না পারলে তাদের বিপ্লব আধা আধি বলেই গণ্য করবে ইতিহাস। তাই নিষিদ্ধের দাবিটি ছাত্রদের বেশি থাকবে, সেটাই স্বাভাবিক, হয়েছেও তাই। কিন্তু BNP র অবস্থান ভঙ্গুর, সিদ্ধান্তহীন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
BNP গণতান্ত্রিক রাজনৈতিক দল। তারা সকল কিছুর সমাধান নির্বাচনের মাধ্যমেই চাইছে, সেটাই হবার কথা। এদেশের মানুষ যদি সত্য সত্য আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, তবে আওয়ামী লীগকে ভোট দেবে না, কথা সহজ। কিন্তু কখনো সহজ কথাও থাকে না সহজ মোটেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ না বিচার, কোনটা গুরুত্বপূর্ণ? বিচার নিশ্চিত করতে পারলেই সকল কিছুর সমাধান হয়ে যেত। কিন্তু কে শুনবে কার কথা?
ধরে নিলাম awamileaguenishiddho, তাতে কি এই নিশ্চয়তা দিতে পারবে কেউ আওয়ামী লীগ আর ফিরবে না? আর সবচেয়ে বড় প্রশ্ন, গণহত্যার জন্যই তো আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, তাহলে ছাত্রদের সাথে মিলে জামায়াত এখন একই দাবি জানাচ্ছেন কিভাবে? হিসেব মতে তো ৭১-এর ভূমিকার জন্য জামায়াতেরও নিষিদ্ধ থাকা উচিত। আওয়ামী লীগ ও জামাত দুই দলই গণহত্যার সাথে জড়িত।
তারেক রহমানকে ফিরিয়ে এনে তার শাস্তির দাবি করছি এবং BNP র রাজনৈতিক যে নিবন্ধন সেটা বাতিলের দাবি নিয়ে আমরা আজকে নির্বাচন কমিশনের এখানে স্মারকলিপি দিয়ে গেলাম।
এবার আবারও ফিরি BNP বিষয়ে। জিয়াউর রহমান চেয়েছিলেন বহুদলীয় গণতন্ত্র, তাই খুব স্বাভাবিকভাবেই তার দলও চাইবে না গণতন্ত্রের সীমা লঙ্ঘন হোক। আওয়ামী লীগের নেতারা BNP কে যেভাবে নিষিদ্ধ করতে চেয়েছিল, একই পন্থা হয়তো BNP গ্রহণ করবে না। awamileaguenishiddho হবে যখন সাধারণ মানুষের মনে হবে সকল দল আওয়ামী লীগের চেয়ে ভালো। নিষিদ্ধের খেলায় গণতন্ত্রের গায়ে যেন না লাগে চোট, এটা সকলকে নিশ্চিত করতে হবে।